ঔ্বেরিয়াকে বিয়ে করতে চান পাকিস্তানি মুফতি এতদিন ভারত পাকিস্তান সীমান্ত নিয়ে বিতর্ক শুনেছি কিন্তু এবার সেটি পেরিয়ে বিনোদন অঙ্গনে শুরু হলো নতুন বিতর্কের জহর বলিউড আইকন ঔশ্বেরিয়া রাই বচ্চনকে বের ইচ্ছা প্রকাশ করলেন পাকিস্তানের বিতর্কিত ধর্মীয় ব্যক্তিত্ব মুফতি আব্দুল খাবি সম্প্রতি এক পডকাস্টে অংশ নিয়ে তিনি দাবি করেন ঔশ্বের সঙ্গে স্বামী অভিষেক বচ্চনের বিবাহ বিচ্ছেদ হলেই নাকি এই প্রাক্তন বিশ্ব বিশ্বসুন্দ নিজেই তাকে বিয়ের প্রস্তাব পাঠাবেন মাত্র কয়েকটি বাক্যেই আরও একবার বিতর্কের কেন্দ্রে মুক্তি খাবি ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায় প্রকাশিত সেই পডকাস্টে মুক্তি খাবি বলেন অভিষেক ও অশ্বেরিয়া দাম্পত্য জীবনে নানা সমস্যা চলছে বলে তিনি অবগত তার দাবি তাদের বিচ্ছেদ হয়ে গেলে ঐশ্বরিয়া আমার কাছে বিয়ের প্রস্তাব পাঠাবে তবে আমি কখনো চাই না যে তাদের বিচ্ছেদ হোক কিন্তু যদি সত্যি তাদের মধ্যে এরকম কিছু হয় তাহলে নিশ্চয়ই ঐশ্বরিয়া আমার সঙ্গে যোগাযোগ করবেন সে সময় পডকাস্টের সঞ্চালক প্রশ্ন করেন একজন অমুসলিমকে কিভাবে বিয়ে করবেন এর উত্তরে কাবি জানান ঐশ্বরিয়াকে ইসলাম ধর্মে দীক্ষিত করে তার নাম রাখা হবে আয়শা তিনি বলেন ঐশ্বরিয়া রায়ের মতো একজন সুন্দরী নিজের নাম হিসেবে লিখবেন আয়সা রায় এটা দেখে আমার সত্যিই মজা লাগবে পাকিস্তানে ধর্মীয় ব্যক্তিত্ব মুফতি আব্দুল কাবি এর আগে বিভিন্ন বিতর্কিত মন্তব্যের কারণে আলোচনায় এসেছেন অশ্বির রায়কে নিয়ে এমন মন্তব্য করার আগে তিনি ভারতীয় অভিনেত্রী রাখি সায়েনাকে নিয়েও মন্তব্য করেছিলেন কাবি দাবি করেন তার উপদেশ মেনেই রাখি ধর্ম পরিবর্তন করে নাম রেখেছেন ফাতিমা এর আগে রাখিকেও বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি